जोहार, जय गरम। तोरा सभेका जानिया, आदिवासी कुड़मी समाज केंद्रीय कमिटी সিদ্ধান্ত মতে যে 6-7 ডিসেম্বর ধানবাদেক ভাটিনহাঁড়ি থানে যে আমরা নেগাতারি ধরম জড়ুয়াহি, অর্থাৎ যে দেশজাড়পা নেগাতারি হয়ে চললাহি, একর মাহান যে নির্ণয় লেলা हो, তাকর জন্য সবাইকে রিকোয়েস্ট করে হন, তোরা উড়িষ্যায় যে हमर নেতা কর্মী আইহা, हमर বেঙ্গলে মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং ঝাড়খন্ড সভে জেলালে সবাইকে অংশগ্রহণ করে হেতহন, वहाँ पहुँचब है এবং আমরা নির্ণয় লেব আগামী দিনে ভাবনা চিন্তা কিনা করব। তো সভেকাইকে हमर रिक्वेस्ट, तोरा सभेकाई गाड़ी करिके ठीक समय 6 এবং 7 एकर रोड रास्ता कोन दिके जाबे है, हमरा सब पाई जाबे है। तोरा हमरा फोनेक माध्यमे तोरा देखि लेबे, रूटे ठीक মতন করি পৌঁছাবে है। 6 এবং 7, 7 তারিখে পরিষ্কার কথা ওপেন মিটিংয়ের মাধ্যমে আমরা অনেক কিছু ঘোষণা করব, আগামী দিনের কর্মসূচি সেটা জানবে। সবাইকে জোহার, জয় গরম।